হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আজকে একটি নতুন প্রোডাক্ট সম্পর্কে আলোচনা করব। এটির নাম হচ্ছে Melatonin। এটি Nature's Bounty তৈরি করে থাকে আমেরিকান কোম্পানি। এটি কী কী কাজে ব্যবহার করা হয় এবং কেন ব্যবহার করা হয় বিস্তারিত আলোচনা করব। তার আগে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। Melatonin হলো আমাদের শরীরের একটি প্রাকৃতিক হরমোন, যা মূলত ঘুম ও জাগ্রত থাকার সময় নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। এটি মস্তিষ্কের পাইনিয়াল গ্ল্যান্ড থেকে তৈরি হয়। মেলাটোনিনের প্রধান কাজ ঘুম আনা ও ঘুমের সময় ঠিক রাখা। রাতে অন্ধকার হলে শরীরে মেলাটোনিনের মাত্রা বেড়ে যায়, যা আমাদের ঘুম পেতে সাহায্য করে। ঘুমের মান উন্নত করা। এটি গভীর ও শান্ত ঘুমে সাহায্য করে, বিশেষ করে যারা ঘুমাতে দেরি করেন বা বারবার ঘুম ভেঙে যায় তাদের জন্য উপকারী। Jet lag বা সময় পরিবর্তনে সাহায্য করা। ভিন্ন টাইম জোনে ভ্রমণের পর ঘুমের সময় গুলিয়ে গেলে Melatonin শরীরের সময় ঘড়ি ঠিক করতে সাহায্য করে। মানসিক চাপ ও ক্লান্তি কমানো। ঘুম ভালো হলে মনও শান্ত থাকে, তাই Melatonin পরোক্ষভাবে মানসিক স্বস্তিতেও ভূমিকা রাখে। Antioxidant হিসাবেও কাজ করে। এটি শরীরের কোষকে ক্ষতিকর ফ্রি রেডিক্যাল থেকে রক্ষা করে। Melatonin খাওয়ার নিয়ম: সাধারণত ঘুমানোর তিরিশ থেকে ষাট মিনিট আগে খাওয়া হয়। যদি তোমার ঘুমাতে দেরি হয় তাহলে প্রতিদিন একই সময় খেলে সবচেয়ে ভালো ফল পাওয়া যায়। এটি কতটুকু পরিমাণ খেতে হয়? বড়দের জন্য সাধারণ মাত্রা শুরু থেকে এক থেকে তিন মিলিগ্রাম যথেষ্ট। অনেক সময় ডাক্তার পাঁচ মিলিগ্রাম পর্যন্ত দিয়ে দিতে পারেন, তবে এর বেশি সাধারণত দরকার হয় না। যদি বেশি খাও উল্টো মাথা ব্যথা, বমি বমি ভাব বা মাথা ঘোরা হতে পারে। শিশু বা কিশোরদের ক্ষেত্রে অবশ্যই ডাক্তারের পরামর্শ ছাড়া খাওয়া উচিত নয়। Melatonin ওষুধ হিসেবে খাওয়ার আগে ডাক্তারের পরামর্শ নেওয়া জরুরি, বিশেষ করে যদি আপনি অন্য কোনো ওষুধ খান বা দীর্ঘদিন ঘুমের সমস্যা থাকে। শিশু, গর্ভবতী নারী বা ডিপ্রেশনের ভোগা ব্যক্তিদের ক্ষেত্রে সতর্কভাবে ব্যবহার করতে হয়। বন্ধুরা, আমাদের চ্যানেলে আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন।